আজ প্রমাণ হয়ে গেল যে কেন টিম ইন্ডিয়া সবসময় আট নাম্বার পর্যন্ত ব্যাটসম্যান নিয়ে খেলে, কেন গৌতম গম্ভীর আট নাম্বার পর্যন্ত অলরাউন্ডার রাখে এবং কেন গৌতম গম্ভীর এত অলরাউন্ডার দলে রাখে, বিশেষ করে টি টোয়েন্টি দলে। এইটা আজকে প্রমাণ হয়ে গেল। কারণ আজ যখন টিম ইন্ডিয়া ছয় জন ব্যাটসম্যান এবং পাঁচজন বলার নিয়ে খেললো, সেটাতেই দফা রফা শেষ হয়ে গেল। যে টিম ইন্ডিয়া আড়াইশোর নিচে কোনো কথা বলে না, সেই টিম ইন্ডিয়া আজকে একশো ষাট রান তুলতে তুলতে হেগে দিল, মানে পুরো অল আউট হয়ে গেল। দুইশো ষোলো রান লক্ষ্য চেস করতে নেমে ইন্ডিয়া মাত্র একশো পঁয়ষট্টি রানের মধ্যে অল আউট হয়ে গেল এবং পঞ্চাশ রানে ম্যাচটি হেরে গেল টিম ইন্ডিয়া। ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের যে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচটি ছিল আজ, সেখানে প্রথমেই টসে জিতে ইন্ডিয়া বোলিং নেয় এবং নিউজিল্যান্ডকে ব্যাটিংয়ে পাঠায় এবং ব্যাটিংয়ে পাঠিয়ে ভাই আজকে টিম সাইফোর্ড যেন ব্রেন্ডন ম্যাকালম হয়ে গিয়েছিল। ব্রেন্ডন ম্যাকালম, একে দেখে সত্যি কিন্তু একটু ম্যাকালম ম্যাকালম ফিল আসে এবং সেটা আজকে সে প্রমাণ করে দিল। মাত্র ছত্রিশ বলে বাষট্টি রানের অসাধারণ ইনিংস, মানে অসাধারণ ইনিংস। প্রথমে তো চার ছয়ের মানে কোনো কথাই ছিল না, চার ছক্কা ছাড়া ব্যাটে লাগলে যেন চার ছয়, অসাধারণ, কোনো বলার তার সামনে টিকতে পারছিল না আজকে। এবং তারপরেই আসে ডেভন কনওয়ে শো, যে কিনা প্রথম দিকে একটু স্ট্রাগল করছিল, কিন্তু হঠাৎ করেই যেন একেবারে সে দুই নম্বর গিয়ার থেকে ছয় নম্বর গিয়ারে শিফট হয়ে যায় এবং হঠাৎ করে তিনি এমন মার মারে যে বাইশ বলে তিনি চুয়াল্লিশ রানে এক ইনিংস খেলে চলে যায়। পুরো সিরিজ জুড়ে কিন্তু ডেভন কনওয়ে স্ট্রাগল করছিল, শুধুমাত্র ফার্স্ট যে ওডিআই ম্যাচটা ছিল সেটা ছাড়া পুরো সিরিজ জুড়ে তিনি স্ট্রাগল করছিল, যেখানে তাকে প্রথম ওভারে হর্ষিত রানা আউট করেছিল, কিন্তু আজকে হর্ষিত রানাকে আউট করে দিয়েছে এরা। চার ওভারে হর্ষিত রানা চুয়ান্ন রান, মানে Harshit Rana back in his form. Harshit Rana আবার তার নিজের ফর্মে ফিরে এসেছে, কারণ তার সাথে প্রসিদ্ধ কৃষ্ণা নেই, তাই হর্ষিত রানা আবার নিজের ফর্মে ফিরে চলে এসেছে। যাই হোক, এই যে ম্যাচটা হলো ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের, এই ম্যাচটা দিয়ে একটা বড় সড়ো আমরা কিন্তু সেটব্যাক পেয়ে গেলাম এবং আমরা শিক্ষা পেয়ে গেলাম, যেটা সেটা কি যে ইন্ডিয়ার বিরুদ্ধে যদি কোনো টিম ভালো মতন প্ল্যান করে আসে তাহলে কিন্তু ইন্ডিয়ারও কমজোরি রয়েছে এবং ইন্ডিয়া হারতে পারে। আমাদের সামনে যে এতদিন একটা পর্দা ছিল চোখের সামনে যে ইন্ডিয়া এই টি টোয়েন্টি বিশ্বকাপে আনবিটেন থাকতে পারে বা টি টোয়েন্টি বিশ্বকাপে ইন্ডিয়াকে কেউ টক্কর দিতে পারবে না, সেটা কিন্তু ভুল। কারণ আজকে সেটা প্রমাণ হয়ে গেল। যেখানে ব্যাটিং এ নিউজিল্যান্ড অসাধারণ ব্যাটিং করে, মিডলে তাদের একটু ক্লপ হয়েছিল, যেখানে তাদের হচ্ছে Rachin Ravindra, Glenn Smith Green Smith, then হচ্ছে মিচেল স্যান্টনার এবং মার্ক চ্যাপম্যানের মতন কিন্তু ব্যাটসম্যানরা দাঁড়াতে পারেনি। ওপেনিং অসাধারণ হয় এবং শেষের দিকে ফিনিশিং টাচ দেয় ড্রেল মিচেল। ইন্ডিয়াতে খেলা হবে, ইন্ডিয়ার বিরুদ্ধে খেলা হবে, নিউজিল্যান্ডের হয়ে ড্রেল মিচেল রান বানাবে না, এটা হতে পারে না। আজকেও তিনি আঠারো বলে উনচল্লিশের অসাধারণ ইনিংস খেললো এবং শেষের দিকে কিন্তু ড্রেল মিচেলের ইনিংসের উপর নির্ভর করে নিউজিল্যান্ড দুইশো পনেরো রানের লক্ষ্যমাত্রায় পৌঁছালো, যেখানে আমরা ভেবেছিলাম হয়তো ইন্ডিয়ান বোলাররা যেভাবে কামব্যাকটা করেছে, কারণ প্রথম আট ওভারে একশো রান হয়ে গেছিল, আমরা ভেবেছিলাম হয়তো ইন্ডিয়া এই ম্যাচ একশো আশি নব্বই রানের মধ্যে হয়তো আটকে দিতে পারে। নিউজিল্যান্ড আবারও আগের ম্যাচগুলোতে যে ভুলটা করেছে সেই ভুলটা এখানেও করতে চলেছে, তাদের ফিনিশিংটা হচ্ছিল না। কিন্তু ড্যারেল মিচেল বলে ম্যায় হুনা ম্যায় হুনা করে সে কিন্তু লাস্টে লাস্টের দিকে ফিনিশিংটা ভালোই করেছে এবং নিউজিল্যান্ডকে দুইশো পনেরো রানে পাঠিয়ে দিয়েছে। এবার দুইশো ষোলো রানের টার্গেট নেমে চেস করতে নেমে প্রথমে আমরা ঝাটকা খেয়ে যাই Abhishek Sharma. Sir six machine Abhishek Sharma zero run out হয়ে যায় প্রথম বলে গোল্ডেন ডাক। এবং তারপরে সূর্যকুমার যাদবের অসাধারণ কট বিহাইন্ড আউট হয়ে যায় কিন্তু সূর্যকুমার যাদব, যেখানে হচ্ছে জেকব ডাফি অসাধারণ ক্যাচটা ধরে। সেখানে মনে হয় এটা ইন্ডিয়ান বলারদের পক্ষে এইসব ক্যাচ ধরা অসম্ভব, যেইভাবে জেকব ডাফি সেখানে সূর্যকুমার যাদবের ক্যাচটা ধরেছিল। এবং সেখান থেকে ম্যাচটাকে একটু ধরার চেষ্টা করে রিঙ্কু সিং এবং সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসন আবারও নিজের অপরচুনিটিগুলোকে মিস করছে এবং আবারও মনে হচ্ছে সঞ্জু স্যামসনের ফ্যানদের অতি শীঘ্রই টুইটারে এসে justice for Sanju Samson, justice for Sanju Samson campaign শুরু হওয়ার দিন চলে এসেছে। কারণ সঞ্জু স্যামসন যেভাবে নিজের অপরচুনিটিগুলোকে মিস করছে, হয়তো তাকে টি টোয়েন্টি বিশ্বকাপের ওপেনিং স্কোয়াড থেকে বের করে তার জায়গায় ঈশান কিষানকে খেলানো হতে পারে, যদি সেখানে তিলক বর্মা ফিট হয়ে যায়। কারণ আজ তিলক বর্মা ঈশান কিষানকে রেস্ট দেওয়া হয়েছিল, বুঝতে পারলাম না কেন রেস্ট দেওয়া হয়েছিল, কিন্তু রেস্ট দেওয়া হয়েছিল, যার ফলে ইন্ডিয়া আজকে ছয়জন ব্যাটসম্যান এবং পাঁচজন বোলার নিয়ে খেলছিল, যেখানে একজন অলরাউন্ডার ছিল, সেটা হচ্ছে হার্দিক পান্ডিয়া। যাই হোক, এরা দুজন মিলে ম্যাচটাকে ধরে, কিন্তু শেষে সঞ্জু স্যামসন আউট হয়ে যায় এবং অপরচুনিটি ছিল, বিগ বিগ অপরচুনিটি ছিল কিন্তু রিঙ্কু সিং এর কাছে। রিঙ্কু সিংও ব্যর্থ হয়ে যায়, মাত্র আটত্রিশ রান করেছে ত্রিশ বলে, কিন্তু সেও ব্যর্থ হয়ে যায়। কিন্তু আজকে সিলেবাসে নতুন একজন আসে, সেটা হচ্ছে শিবম ডুবে। শিবম ডুবে ষোলো বলে ফিফটি, ইশ সদিকে তো যেন আজকে তার ক্যারিয়ার শেষ করে দিত। আর কিছুক্ষণ যদি দাঁড়াতো বা শিবম ডুবের সাথে যদি আরো কেউ একজন থাকতো, তাহলে আজকে নিউজিল্যান্ডের বারোটা বেজে দিত। কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে শিবম ডুবে রান আউট হয়ে যায়। আর এরকম রান আউট সত্যিকারে এখানে লাগে, এখানে বুকে এসে লাগে, যেভাবে শিবম ডুবে রান আউটটা হয়েছে। তারপরেও তিনি তেইশ বলে তেষট্টি রানে একটা অসাধারণ ইনিংস খেলেছে। এছাড়া কিন্তু আর কোনো কেউ দাঁড়াতে পারেনি, কোনো ব্যাটসম্যান দাঁড়াতে পারেনি, হার্দিক পান্ডিয়াও দাঁড়াতে পারেনি। রিঙ্কু সিং আর শিবম ডুবে মিডল অর্ডারে একটু দাঁড়িয়েছিল, তাছাড়া আর কেউ দাঁড়াতে পারেনি। এরা দুজনই ত্রিশের গন্ডি পের করেছে, তাছাড়া আর কিন্তু কোনো ব্যাটসম্যানই দাঁড়াতে পারেনি। ওভারঅল নিউজিল্যান্ড এই ম্যাচটা টিম হিসাবে খেলেছে, তাদের বোলিং সেখানে জেকব ডাফি, ম্যাট হেনরি এবং ক্যাপ্টেন মিচেল স্যান্টনার তিন উইকেট নিয়েছে। একেবারে আজকে মিচেল স্যান্টনার কিন্তু ফাটিয়ে দিয়েছে, যেখানে নিউজিল্যান্ডের স্পিনাররা স্পিনই করতে পারছিল না, কারণ তারা দ্বিতীয় ইনিংসে বোলিং করছিল। কিন্তু আজ তারা তাদের স্পিন বোলিংটা ভালো মতন করে, বিশেষ করে মিচেল স্যান্টনার যেভাবে তিনি সঞ্জু স্যামসনকে আউট করেছে সেটা কিন্তু দেখার মতন।
এবং ইন্ডিয়া এই ম্যাচটি পঞ্চাশ রানে হেরে যায় এবং সিরিজে ইন্ডিয়া তিন একে এগিয়ে রয়েছে। এখনো লাস্ট ম্যাচটা রয়েছে, দেখা যাক সিরিজটা কি দুই তিন হয় নাকি চার এক হয়, সেটা হচ্ছে এখন দেখার বিষয়। কিন্তু আজকের ম্যাচটা থেকে আমরা একটা শিক্ষা পেলাম, সেটা যে ইন্ডিয়ার যে ফর্মুলা এতদিন থেকে ইন্ডিয়া প্রয়োগ করেছে যে নাম্বার আট পর্যন্ত ব্যাটসম্যান, সেই ফর্মুলাতেই ইন্ডিয়াকে থাকতে হবে, তাছাড়া অন্য কোনো ফর্মুলাতে কিন্তু থাকা সম্ভব নয়। কারণ যদি একজন বলার আমরা বেশি খেলাতে যাই তাহলে কিন্তু আমাদের ব্যাটসম্যানরা নিজেদের যে ফেয়ারলেস অ্যাপ্রোচ সেটা মেনটেন করতে পারছে না, কারণ আমাদের ব্যাটিং শর্ট হয়ে যাচ্ছে। আর দুই হাজার চব্বিশ সালে কলকাতা নাইট রাইডার্স আমরা দেখেছিলাম নাম্বার আটে রমনদীপ সিং আসতো, যার ফলে কিন্তু ওপেনিং এবং মিডল অর্ডার সবাই ধুমধারাক্কা খেলতো। সেই ফর্মুলাই কিন্তু গৌতম গম্ভীর এই ইন্ডিয়া টিমে চালু করছে এবং সেই ফর্মুলাতেই গৌতম গম্ভীর কিন্তু সাকসেসটাও পাচ্ছে। এবং আজকে একটা অন্যরকম এক্সপেরিমেন্ট ছিল, সেই এক্সপেরিমেন্টটা কিন্তু আমাদের হচ্ছে বৃথা হয়ে যায়। ওভারঅল বোলিং এর দিক থেকে বলতে গেলে আর্শদীপ সিং ভালো বোলিং করেছে, যেহেতু আজকে তিনি হচ্ছে কামব্যাক করেছে, এর আগের ম্যাচটা থেকে রেস্ট দেওয়া হয়েছিল, এবং তারই সঙ্গে ভালো বোলিং করেছে জসপ্রীত বুমরা। এরা দুজন কিন্তু বেশ ভালো বোলিং করেছে, রবি বিষ্ণোই ভালো বোলিং করেছিল, কিন্তু আজকে সেরকম ভাবে ধার আমাদের স্পিনার বোলাররা দেখাতে পারেনি। যাই হোক, ইন্ডিয়া এই ম্যাচটা তিন একে এগিয়ে রয়েছে সিরিজে, কিন্তু আজকের ম্যাচটা তিনি হেরে গিয়েছে। এখন দেখার বিষয় যে আগামী ম্যাচে ইন্ডিয়া কি করে, আজকের ম্যাচ হারার পরে কি এখান থেকে শিক্ষা নেয় কি নেয় না, সেটা হচ্ছে দেখার বিষয়। ধন্যবাদ।